হ্যালো বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে এখন যে ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি সেই ব্যাপারটা হচ্ছে রিসেন্ট কালকে একটা লাইভ হয়েছে, যেখানে একটা স্ট্রিম লাইভ হয়েছে, যেখানে হঠাৎ করে পুরনো কিছু কল রেকর্ডিং আবার নতুন করে তোমরা শুনতে পেয়েছো এবং যেখানে কিছু মানুষকে আবার পরিকল্পিতভাবে আর কি হ্যাঁ সোশ্যাল মিডিয়ায় হিউমিলেট করার চেষ্টা করা হয়েছে, সেটা নিয়েই বিস্তারিত আলোচনা করতে এসেছি। কালকে চীনার একটি কমিউনিটি পোস্ট, যেখানে চীনা কমিউনিটি পোস্টটাতে বলেছে যে ভালো সম্পর্ক হতে গেলে সব সময় রক্তের সম্পর্ক লাগে না। হ্যাঁ, রক্তের সম্পর্ক সব সময় লাগে না, লড়াই নিজের লড়াই নিজেকেই লড়তে হয়। যেই কঠিন পরিস্থিতিতে তার পরিবারের লোক তার পাশে দাঁড়িয়েছে, হুম এবং এই যে দাদা মানে চীনার কমিউনিটি পোস্টে মানে কথাগুলো শুনে এটাই মনে হয়েছে যে রক্তের সম্পর্কই সবসময় সম্পর্ক না, এমন অনেক সম্পর্ক হয় যারা মানে কি বলবো বিপদের সময় রক্তের সম্পর্কের থেকেও বেশি সাহায্য করে, যেটা সম্ভবত আমার ধারণা যে সেটা চীনা সেবক দাদার উদ্দেশ্যেই বলেছে। এবং মানে প্লিজ বলে একটা নমস্কারের এইরকম দিয়েছে এবং সেখানে তেমন কোনো মানে নেই, সম্পর্ক বলেছে রক্তের সম্পর্কই হতে হবে এমন কোনো মানে নেই, প্লিজ। এইবার এটা যে প্লিজ যে কথাটা বলেছে বলে নমস্কার দিয়েছে আর কি, তো এটা কাদের নিয়ে রিসেন্ট কেন এই এইরকম একটা কমিউনিটি পোস্ট চীনা দিতে বাধ্য হলো? কারণ যেই পরিমাণ একটা জিনিস চীনার ওপরে বেশ কিছুদিন ধরে চীনাকে হিউমিলেট করার তো এক বছর থেকে চেষ্টা হচ্ছেই, তার সাথে সাথে চীনা তার বাচ্চা নিতে চায় না, চীনা তার বাচ্চার জন্য কিচ্ছু করেনি, চীনা নিজের ফুর্তির জন্য বাচ্চা কোনোদিনও নেবে না, জাস্ট ভিউয়ার্সদের I wash করার জন্য কদিন অন্তর অন্তর বলেছে যে এই তো বাচ্চা অন the way, এই তো বাচ্চার জামা কিনলাম, এই তো বাচ্চার আংটি বানালাম, এই তো বাচ্চার খেলনা কিনলাম, এগুলো জাস্ট ভিউজের জন্য করেছে। সেখানে দাঁড়িয়ে আজকে চীনা এইরকম একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, যেখানে মানে এই যে ভিউয়ার্সরা, তার ভিউয়ার্সরা আজকে সপ্তাহখানিকের ধরে তার উপরে অত্যন্ত পরিমাণে ক্ষিপ্ত, মানে ক্ষিপ্ত মানে অসন্তুষ্ট, বীতশ্রদ্ধ। কেননা একটা মায়ের কাছে তার সন্তান হচ্ছে সব থেকে মূল্যবান, একটা মায়ের কাছে তার সন্তান সব থেকে মূল্যবান। সেখানে আমরা বারবার দেখেছি এই যে যেই পরিস্থিতিটা চলছে, যে বেচুর বাড়িতে একজন চলে এসছে বাচ্চা দেখাশোনা করার জন্য, বেচু তাকে বাড়িতে এনে রেখেছে এবং সেখানে বাচ্চাটা তাকে মাম্মাম বলে সম্বোধন করছে। তারপরেও চীনার মানে ওপরে আমরা কোনো রকম রিয়াকশন দেখতে পাইনি। চীনা চীনার মতন নর্মাল ব্লগিং দিয়ে যাচ্ছে, চীনা চীনার মতন খাওয়া দাওয়া, ঘোরা, নেল এক্সটেনশন, চুল কালার করা, চুল কাটা, তার প্রমোশন ভিডিও, তার সমস্ত কিছু, জামা কাপড় কেনা, জুয়েলারি কেনা, লিপস্টিক কেনা, এইসব দেখিয়ে যাচ্ছে, যেটা তার ভিউয়ার্সরা নিতে পারেনি পারেনি কারণ তার বাচ্চাকে নিয়ে সে কি চিন্তা করছে, বাচ্চাকে নিয়ে কি স্টেপ নিয়েছে, একটা জিনিসও চীনা কখনো বলেনি। বারবার বলেছে আমি আইনের যে প্রসেস চলছে সেটা তোমাদের সঙ্গে তোমাদের সামনে ডিসক্লোজ করতে পারবো না, তোমাদের সঙ্গে আলোচনা করতে পারবো না, তোমাদেরকে বলতে পারবো না। কালকে দায়িত্ব নিয়ে বলে না সাপে বর হয়, সাপে বর হয়েছে একটা কথা আছে না, ঠিক সেম জিনিসটা চীনার ক্ষেত্রে সাপে বর হয়েছে। এই যে ভিউয়ার্সরা যারা আজকে চীনার জেনুইন ভিউয়ার্স, যারা আজকে চীনার প্রতি বীতশ্রদ্ধ হয়ে যাচ্ছিল, আজকের ডেটে কিন্তু তারা বুঝতে পারছে চীনার কোনো জায়গা থেকে ফল্ট নেই। চীনা মা হিসাবে যা যা করণীয় কর্তব্য প্রত্যেকটা করেছে। বাচ্চা নেওয়ার জন্য চাইল্ড কমিশন, বাচ্চা নেওয়ার জন্য মহিলা কমিশন, বাচ্চা নেওয়ার জন্য ডিএম অফিস, বাচ্চা নেওয়ার জন্য ওর নাম কি বলে ওই ইসে এমপি এমএলএ, যাকে যাকে ধরার, যাকে যাকে হিউম্যান রাইট, যাকে যাকে ধরার, প্রত্যেকটা জায়গায় চীনা দৌড়েছে। আমাদের বক্তব্য নয়, কালকে কিন্তু এটা আমরা আমরা কিন্তু কালকের লাইভটা থেকে জানতে পেরেছি। যিনি এই ভেতরে ঢুকে টন্ডি বের হয়ে কাজ করছেন তিনি পরিষ্কার বলেছেন চীনা কিন্তু এই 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 স্টেপগুলো নিয়েছে। সেখান থেকে কি করে বেচুর বেরোনোর কোনো কথাই ছিল না, কেন বেরোতে পারলো, কি জন্য বেরোতে পারলো? সামান্য একটু ভুল সিদ্ধান্ত, সামান্য একটা মিস্টেক, যেটা আজকে চীনা মুখ থুবড়ে পড়তে বাধ্য হলো। কি ভুল স্টেপ? কে নিল ভুল স্টেপটা? আমাদের চীনার লিগাল টিমের ব্যাপারে দেখা মানে সমস্ত ব্যাপারটা দেখছিল কে? আমাদের সেবক দাদা। এবং সেবক দাদা কথা মানে কথা যেই সময়কার রেকর্ডিং কালকে শুনিয়ে সেবক দাদাকে আবার নতুন করে একটা সমালোচনার তৈরি করার চেষ্টা করা হয়েছে দুটো মানুষের ক্ষেত্রে, এক সেবক দাদা, দুই হচ্ছে চীনা, তিন সৌমালিদি। এদেরকে নিয়ে নতুন করে আবার একটা সমালোচনার জন্ম দেওয়ার চেষ্টা হয়েছে ভিউজ আর্নিং করার জন্য, যেখানে দাঁড়িয়ে সেবক দাদা পাঁচ মাস আগে কল রেকর্ডিং কালকে শোনানো হয়েছে। সেবক দাদা যখন প্রথম প্রথম ওয়াইটিতে এসেছিল, সবার প্রথম সেবক দাদার জানাশোনা ছিল মানে সাদা যে বলে না পৃথিবী, তার সাথে আমি যেটুকু জানি, এবং তার সঙ্গে তার কথোপকথন মেসেঞ্জারের মাধ্যমে হতো, যেখানে এটাও বলা হয়েছিল সেবক দাদার চরিত্র খারাপ, এইসব মানে বিবাহিত মহিলাদের গিফট টিপ দিয়ে বেড়ায়, গিফট টিপ দিয়ে বেড়ায়, তোমরা সেটা সবাই জানো। তো সেই সময় কিন্তু এই যে বেচুর যে লিগাল টিমের জায়গায় কিন্তু কোনো জায়গায় এখন যিনি কেসটা দেখছেন তিনি ছিলেন না, তিনি দূর দূর তাক কোনো মানে কি বলবো ঘটনার মধ্যেই তিনি ছিলেন না, দূর দূর তাক এই এই ঘটনাটার সঙ্গে এই কেসের সঙ্গে তার কোনো যোগাযোগ ছিল না। এবং সেবক দাদা যেহেতু ওই সাদার সাথে মানে পরিচয় ছিল এবং তারই বিশেষ বান্ধবী হচ্ছে যার সঙ্গে কালকে যার ফোন কল রেকর্ডিংটা তোমরা শুনেছো, সেই জন্য অবভিয়াসলি বন্ধুর বা মানে বিশেষ বন্ধুর সঙ্গেও কথা হবে, সেই হিসেবে কথা হয়েছে। এবং সেবক দাদা সেই সময় নতুন, একেবারে ওয়াইটিতে নতুন, তিনি ওয়াইটির মার প্যাচ জানা তার পক্ষে সম্ভব নয়, এবং সেই জায়গায় দাঁড়িয়ে তার একটা ব্ল্যান্ডার মিস্টেক আমি বলবো যেটা তিনি করে ফেলেছিলেন। একটা লিগাল টিম তার ক্লায়েন্টের জন্য কি কি স্টেপ নিচ্ছে, কি কি করছে, কি কি মানে বিশেষ পদ্ধতি অবলম্বন করেছে, সেটা বাইরের থার্ড পার্সনের জানার কথা নয় বা বলা উচিত নয়, যেটা সেবক দাদা বলেছেন। এবং যাদেরকে বলেছেন তারা বিশ্বাসযোগ্য নয়, কিন্তু সেই মুহূর্তে সেবক দাদা তাদের সম্বন্ধে ডিটেলস জানেই না, অতএব বান্ধবীর বান্ধবী তাই বিশেষভাবে বিশ্বাস করে তা হরহর করে সমস্ত কথা বলেছেন। এবং পরবর্তীকালে যখন এই কেসটার মধ্যে বর্তমানে বেচুর যে সমস্ত আইনের সমস্ত কিছু দেখছেন তিনি ইনভলভ হলেন এবং দায়িত্ব নিয়ে তার সাথে সেবক দাদার সাথে কথা বলা রেকর্ডিংগুলো তার হাতে তুলে দেওয়া হলো, যেই জায়গাটায় সেই মিস্টেকের জন্য আজকে চীনা মুখ থুবড়ে পড়েছে। কি করে না, একটা ধরো তোমরা যদি আজকে একটা সিদ্ধান্ত নিয়েছো, যে কোনো ব্যাপারে একটা গভীর সিদ্ধান্ত নিয়েছো, সেই সিদ্ধান্তে আইনি স্টেপে আইনি কিছু পদক্ষেপ তোমাকে নিতে হবে, বিশেষ পদক্ষেপ, সেই পদক্ষেপগুলো তুমি প্রত্যেকটা জায়গায় চাইল্ড কমিশন, হিউম্যান রাইটস, মহিলা কমিশন আর ডিএম অফিস, এমপি, এমএলএ সমস্ত জায়গায় তুমি জানিয়ে সমস্ত জায়গায় তুমি সব কিছু করে রেখেছো। কিন্তু তুমি যেই যেই স্টেপগুলো নেবে সেই সেই স্টেপগুলোতে তার অ্যাকশানে তুমি স্টেপটা নেওয়ার পরে সেই স্টেপটাকে অবদমন করার জন্য যেই অ্যাকশনটা নিতে হবে বা যেই স্টেপটা নিতে হবে, হ্যাঁ, প্রতিপক্ষ সেই স্টেপটা আগেই রক্ষা কবচ হিসাবে নিয়ে বসে রয়েছে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে তোমার সাকসেস রেট আর থাকে কি? থাকে? কখনোই থাকে না, কখনোই থাকে না। আজকে চীনারা কি স্টেপ নিয়েছে, কি কি পদক্ষেপ গ্রহণ করতে চলেছে, সমস্তটা বুঝে আগের থেকেই চীনা যেই স্টেপ নিয়েছে তার মানে তার বিপরীতে কি স্টেপ দিয়ে সেই ঢালটা, ধরো তুমি তরোয়াল দিয়ে কাউকে মারতে গেলে সেখানে ঠেকানোর জন্য আমাকে ঢাল দরকার, সেই ঢালটা তারা আগেই রেডি করে রেখে দিয়েছে, যেটা আজকে চীনার জন্য মারাত্মক একটা ফল্ট হয়েছে এবং চীনা মুখ থুবড়ে পড়েছে। তবে এই ক্ষেত্রে আরেকটা জিনিস হয়েছে, যেটা চীনার ক্ষেত্রে চীনার ভিউয়ার্সরা চীনাকে বারবার বলছিল, তুমি কেমন মা, তুমি বাচ্চা নিয়ে কিচ্ছু চিন্তা করছো না, তুমি বাচ্চা নিতেই চাও না, তোমার বাচ্চার প্রতি কোনো ফিলিংস নেই, তোমার বাচ্চা নিয়ে তোমার কোনো মাথা ব্যথাই নেই বলেছিল। আজকের ডেটে কিন্তু এটা পরিষ্কার যে চীনা কিন্তু মা হিসাবে যা যা দায়িত্ব পালন করার বাচ্চা নেওয়ার জন্য প্রত্যেকটা স্টেপ নিয়েছিল। আমাদের কথা নয়, অপরদিকের বিপরীত পক্ষের যিনি এই আইনি ব্যাপারটা দেখছেন তিনি বলেছেন, কালকে ডিক্লেয়ার করেছেন চীনা কিন্তু সমস্ত কিছুই নিয়েছিল। কিন্তু ওই যে বললাম একটা ভুল স্টেপ, একটা ভুল স্টেপ। এবার কালকে আরেকটা কথা উঠে এসছে যে চীনাকে, চীনার লিগাল ব্যাপারগুলোতে মানে উকিলের নাম্বার বা কোনো উকিলের, ভালো উকিলের ঠিকানা, মানে আইনি সমস্যার সমাধান করার কোনো মানুষজন যাদের কাছে গেলে চীনা এই ব্যাপারটাতে মানে আর কি সাহায্য পেতে পারে, এমন কোনো মানুষের খোঁজ তাকে কে দিয়েছিল? সৌমালিদি দিয়েছিল, সৌমালিদি দিয়েছিল। কালকের কল রেকর্ডিং থেকে যেটা বেরিয়ে এসেছে সৌমালিদি দিয়েছিল। কারণ সৌমালিদির কাছে জানতে চেয়েছিল চীনা যে দিদি এরকম এরকম ব্যাপার, আমাকে সাহায্য করার মতন কেউ কি তোমার চেনা জানা আছে, তাহলে তার নাম্বারটা দাও বা কিছু। সেখানে সৌমালিদি বলেছে আমি নাম্বার দিতে পারি বা আমি নাম্বার দিয়ে দিলাম, তুই যোগাযোগ করে নিস, কিন্তু আমার কথা তুই কিন্তু সামনে যেন ডিসক্লোজ না হয়, যেটা কালকে আমরা জানতে পেরেছি। তো সেখানে আমি আমার পরিচিত লেভেলে বা আমার ভীষণ ভালো সম্পর্ক যার সাথে আছে, আমি যদি কোনো বিপদে পড়ি সবার আগে তাকেই জানাবো। এবং যেহেতু সৌমালিদি একজন বড় ব্লগার, অলরেডি সৌমালিদিকে নিয়ে নোংরা কাদা ছেঁড়া ছেড়ি, তার চরিত্র নিয়ে বিশ্লেষণ, তার চরিত্রে কালিমা লিপ্ত করা, তার চরিত্রকে নোংরা করা, তাকে অন্য পুরুষ দিয়ে হোটেলে পাঠানো, সারা রাত্রি সেই পুরুষের সঙ্গে কাটানো থেকে শুরু করে যাবতীয় কমপ্লিট হয়ে গেছে। সেখানে সেই সেই মেয়েটি তার নিজের সম্মান বাঁচানোর কারণ, যে সমালোচনা দূর দূর তক, যার সমালোচনার সঙ্গে কোনো সম্পর্ক নেই, যে নিজের ব্লগিং ছাড়া অন্য কিছু দেখেও না, কাউকে কিছু বলেও না, সেখানে সে তো তার সম্মান রক্ষার জন্য এটা বলবেই বলবেই। কিন্তু আজকে আবার নতুন করে সেই সৌমালিদিকে টেনে নিয়ে আসার একটা চক্রান্ত চললো কি কারণে? না, সমালোচনাটাকে আরো জবরদস্ত বানাতে হবে, সৌমালিদের গায়ে আরো বেশি করে কাদা ছিটতে হবে। কারণ ভাই সে একজন মানে কি বলবো বড় youtuber, যার একটা ফেস ভ্যালু আছে, যাকে নিয়ে নেগেটিভ ভিডিও করলে তোমরা সবাই জানো যে এই ট্রিক্সটা ভীষণ অ্যাপ্লাই করা হয় বড় ব্লগারদের সম্বন্ধে নোংরা ভিডিও, I mean নোংরা ভিডিও না, নেগেটিভ ভিডিও করলে তোমার ভিউজ গেন হবে। এবং সেই ক্ষেত্রে সৌমালিদি এমন একটা ফেস যে নিজের যোগ্যতায়, নিজের দমে, নিজের পরিশ্রমের ফলে আজকে এই জায়গায় দাঁড়িয়ে রয়েছে। সেই চ্যানেলটিকে নিয়ে যদি তুমি নেগেটিভ কথা মানে নোংরা কিছু মানে খারাপ কিছু বলতে পারো, তাহলে সেই ক্ষেত্রে ভিউয়ার্সরা গিয়ে তোমাকে ভিউজ দেবে। এবং যথারীতি এটা আগেও হয়েছে, আবার নতুন করে করার একটা চেষ্টা কালকে করা হয়েছে। কারণ সমালোচনাটাকে জিয়ে নিতে হবে, সমালোচনার কন্টেন্ট তৈরি করতে হবে, কন্টেন্ট তৈরি করতে হবে। এখন রিসেন্ট কন্টেন্ট চলছে ভাইয়ের বিয়ে, ভাদ্র মাসে ভাইয়ের বিয়ে, তা সেখান থেকে নজর হাঁটানোর জন্য কি করতে হবে? সেখান থেকে নজর হাঁটানোর জন্য নজরটা সৌমালি দিদিকে ফেলতে হবে। তাহলে কি হবে, এই ব্যাপারটা ধামাচাপা পড়ে যাবে যে ভাই ভাদ্র মাসে বিয়ে করেছে না করেনি, সেটাকে ঢাকার জন্য, ধামাচাপা দেওয়ার জন্য চলে আসা হলো, এই সৌমালিদিকে টেনে হিচড়ে আনা হলো। আরেকটা কথা কালকে সেবক দাদা শুনলাম, যেটা সেবক দাদার মানে ওই কল রেকর্ডিংয়ে বেরিয়ে এসছে, যে সেবক দাদা বলেছে চীনাকে চীনার বাড়ির লোকরা পয়সার জন্য ভালোবাসে, যদি পয়সা না দিতে পারে তাহলে তাকে ওর বাড়ির লোকরা সম্মান করবে না। তো এটা কিন্তু আজকে সেবক দাদা হয়তো বলেছে, কিন্তু এটা বাস্তব সত্যি, এটা বাস্তব সত্যি। আপনি যেই জায়গায় থাকুন না কেন, পয়সা যদি ইনকাম না করতে পারেন, সে স্বামী বলুন, সে শ্বশুর বাড়ি বলুন, সে বাপের বাড়ি বলুন, ভাই বলুন, বাবা মানে মা বাবার কাছেও যদি বিয়ের পরে একটা মেয়ে বা একটা ছেলে থাকে, ধরুন একটা মেয়ে বিয়ের পরে তার স্বামীর ঘর ছেড়ে শ্বশুর বাড়িতে বাপের বাড়ি চলে এসছে, কটা বাবা মা বলুন তো, কটা বাবা মা তার কাছে কোনো রকম কোনো কিছু আশা না করে একেবারে হ্যাঁ নিঃস্বার্থ ভালোবাসা যেটা বলি আছে, বর্তমানে দেখাতে পারবেন খুব কম আছে, নেই আমি বলবো না, আছে, কিন্তু সেটা ভীষণ কম। যেই জায়গায় বাবা মারা স্বাবলম্বী, বাবা মাদের প্রচুর আছে, ছেলে মেয়ের কোনো ব্যাপারেই তাদের কোনো মানে মাথা ব্যথা নেই, সেই জায়গায় হয়। তা সেখানেও কিন্তু বাবা মারা মানে আশা করে পয়সা দিয়ে নয়, পয়সা দিয়ে নয়, মানসিকতা দিয়ে, ভালোবাসা দিয়ে বাবা মাকে সন্তানরা আগলে রাখুক। সেখানে আজকে চীনা নিজে স্বাবলম্বী, নিজে ইনকাম করছে, সেখানে যদি আজকে চীনা নিজের ফ্যামিলির প্রতি কোনো রকম দায়িত্ব পালন না করে শুধু নিজের শখ, নিজের শৌখিনতা, নিজের জামা কাপড়, নিজের খাওয়া, নিজের দাওয়া এটা দেখতো। আজকে আমরা এখানে চীনাকে দেখেছি যে চীনা একটা নাইটি কিনলে দুটো নাইটি আরও এক্সট্রা কেনে, একটা মায়ের জন্য একটা বৌদির জন্য। কানের কিনলে তিনটে কানের কেনে, একটা নিজের জন্য, দুটো মানে দুটো কানের, একটা বৌদির জন্য একটা মায়ের জন্য। আইসক্রিম মানে সমস্ত কিছু, সমস্ত কিছু, একটা সালোয়ার বলো, আইসক্রিম বলো, মানে যা কিছু ও করে ও কিন্তু সমস্তটাই দিয়ে করে। কারণ সে তার ক্ষেত্রে তার জায়গা থেকে ওই যে বলেছে যে খারাপ সময়ে আমার পরিবারের লোকরা আমার পাশে যেইভাবে দাঁড়িয়েছিল, সেই জায়গা থেকে চীনা হ্যাঁ নিজেই কিন্তু এই দায়িত্বটা পালন করে। এবং আমার মনে হয় এটা অবশ্যই করা উচিত। আজকে যদি চীনা এটা না করতো না করতো আপনারাই বলতেন এ কেমন সন্তান, ইনকাম করছে, শ্বশুর বাড়ি ছেড়ে চলে এসছে, বাপের বাড়ি বসে বসে খাচ্ছে, না মাকে সাহায্য করে, না বৌদিকে সাহায্য করে, না টাকা দিয়ে হেল্প করে, কি করে এই মেয়েটা? আজকে চীনা আসার পরে কিন্তু চীনা চীনা যেরকম নিজের পায়ে দাঁড়িয়েছে, আজকে চীনা নিজের মায়ের একটা ইনকামের পথ তৈরি করেছে, চীনা বাবারও একটা ইনকামের পথ তৈরি করেছে। আজকে চীনার মায়ের গুগল পিন চলে এসছে, ভীষণ ভালো লাগলো দেখে ভিডিওতে যে একটি মেয়ে তার পরিবারের লোককে যেমন বিপদের সময় তার পরিবার তার পাশে ঢালের মতন দাঁড়িয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে সেও আজকে কিন্তু তার পরিপূর্ণ দিয়ে পরিপূর্ণ দিয়ে তারই পরিবারের লোককে তার মানে তাদের পাশে ঢাল হয়ে দাঁড়িয়ে তাদের প্রোটেক্ট করছে। আজকে কালকের যে কল রেকর্ডিংগুলো বেরিয়েছে, এটাতে সেবক দাদার ওপরে অনেক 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 মানুষের ক্ষিপ্ততা, রাগ মানে জন্মেছে। কারণ সেবক দাদার যে ভুল, একটা ভুল সিদ্ধান্ত, এই যে বলে ফেলা, একটা আইনি প্রসেসে আমি যখন চলবো, আমার ক্লায়েন্টের জন্য আমি কি কি আইনি প্রসেস নিচ্ছি সেটা কখনোই থার্ড পার্টিকে বলা উচিত না। তারপরে আবার এরকম কোনো মানুষ যারা প্রত্যেকটা কথাকে রেকর্ডিং করে রাখে নিজের কন্টেন্ট তৈরি করার জন্য, যে কোনো সময় যে কোনো মুহূর্তে কন্টেন্ট তৈরি করে বেচবে, সেই জায়গায় দাঁড়িয়ে সেবক দাদার এই এই কথাগুলো তার কাছে তাদের কাছে বলাটা একেবারেই ঠিক হয়নি। কিন্তু সেবক দাদা যেই সময় এই কথাগুলো বলেছিল সেই সময় কিন্তু এটাও বুঝতে হবে, সেই সময় কিন্তু এই যে এখন যিনি পুরো বেচুর সমস্ত কিছু দেখছেন, তিনি কিন্তু ছবি মানে ঘটনার মধ্যে ছিলেন না, তিনি কিন্তু ঘটনার মধ্যে এন্ট্রি নেননি, তিনি কিন্তু ছিলেন না। কিন্তু প্রথমেই এসে তিনি কিন্তু আগে ওই জিনিসগুলো জানতে পেরেছে যে চীনার লিগাল টিম চীনাকে বাচ্চা নেওয়ার ক্ষেত্রে কি কি স্টেপ নিয়ে রেখেছেন, কারণ তিনি কিন্তু গভীর আরও গভীরে আর কি। হুম, তো সেই কারণে তিনি কিন্তু সমস্তটা জেনে বুঝে তারপরেই কিন্তু এই কেসটা হাতে নিয়েছেন এবং এই কেসটাতে কোন কোন জায়গা থেকে প্রোটেকশন দেওয়া উচিত বেচুকে সেই সেই জায়গায় প্রোটেকশনটা দিয়েছেন। আজকের ডেটে আপনাদের কাছে এটা পরিষ্কার যে চীনার পেছনে একটা চক্রান্ত চলেছে, চীনাকে ছোট করার জন্য, চীনা খারাপ মা হিসেবে কতটা খারাপ মা প্রমাণ করার জন্য যা যা করণীয় করা হয়েছে। কারণ চীনা কি কি স্টেপ নিয়েছে, সেই স্টেপগুলোকে কিভাবে ভণ্ডুল করবে সেই ব্যবস্থাটা করার পরেই তারা এটা করেছে। এবং যেটা সেবক দাদাও বুঝতে পারেনি, যেটা চীনার তো বোঝা সম্ভবই না, কারণ চীনার লিগাল টিম চীনাকে যেমন বলেছে চীনা তেমন চলেছে। তোমার এখানে ফাইল জমা দেওয়া দরকার, চীনা দিয়েছে। তোমার কলকাতায় যাওয়া দরকার, চীনা গেছে। তোমার এখানে মানে এই এই কাগজপত্র জমা দেওয়া দরকার, চীনা দিয়েছে। এবং চীনা যে স্টেপ নিয়েছে, চাইল্ড কমিশনের লোকরা ওখানে বাচ্চা আনতে গেছিল, কালকের ডেটে প্রমাণিত। ডিএম অফিস, ওর নাম কি বলে, মহিলা কমিশন, প্রত্যেক জায়গায় যে চীনা গেছিল, কালকের মানে এই লাইভটাতে তোমরা পরিষ্কার বুঝে গেছো। তাহলে আমার মনে হয় আজকের ডেটে চীনার ওপরে যারা মানে বিশাল পরিমাণে যেই যেই ভিউয়ার্সরা ক্ষিপ্ত হয়েছিল যে না, চীনার মতন মা, চীনার এইসব মানে এত উদাসীনতা সন্তান নিয়ে, যেটা মেনে নেওয়া যায় না, যেটা আমরা একদম সহ্য করতে পারছি না, যেটাকে একেবারেই একেবারেই সমর্থন করা যায় না, তারা আজকে বুঝতে পারছো যে চীনা বেশ মানে যা যা স্টেপ নেওয়ার দরকার ছিল তার বাচ্চার জন্য সেটা কিন্তু চীনা নিয়েছে। কিন্তু এখানে আজকে সেবক দাদাকে নতুন করে খারাপ প্রমাণ করার জন্য একটা সম্পূর্ণভাবে একটা আবার একটা নতুন সমালোচনার জন্ম দেওয়ার জন্য কালকের লাইভে এই জিনিসগুলোকে তোলা হয়েছে, যেটা পাঁচ মাস আগের কথা। এবং সেবক দাদার কিছু মিস্টেক, কিছু মানে না জানার মিস্টেকের জন্য আজকে এত বড় একটা বিপদের সম্মুখীন চীনা হয়েছে। পরবর্তীকালে আমি জানি না যে এখান থেকে বেরিয়ে এরপরে এরপরে এমন কোনো স্টেপ আছে নাকি যে বাচ্চা নেওয়ার জন্য আরও দুটো কোনো স্টেপ নেওয়া যায় কিনা। অলরেডি এক বছর হয়ে গেছে, চীনার বাচ্চার মাথায় চীনার ছবিটাকে মুছে দিয়ে মা হিসাবে আরেকজনকে পুরো দমে একেবারে সেট করে দেওয়া হয়েছে, বাচ্চাও সেটা মানা শুরু করেছে। সেই জায়গায় দাঁড়িয়ে চীনা চীনার বাচ্চা কতটা কি পাবে, কতটা অগ্রগতি হবে আমি জানি না, সমস্তটাই সময়ের ব্যাপার, আমরা সমস্তটাই দেখব, নজরে থাকবে। আর এখানে একটাই বলবো জিনিস, যে চীনাকে বলবো মানে আরও স্ট্রং হয়ে অন্য কোনো প্রসেসে যদি বাচ্চা নেওয়ার সম্ভাবনা থাকে সেই প্রসেসগুলো অ্যাপ্লাই করে তুই এগিয়ে যা, এবং এটুকুই বলার আছে। আর আশা করি আজকের দিনে চীনার যারা ভিউয়ার্সরা রয়েছে, যারা চীনাকে মাতৃ একটা মায়ের জায়গা থেকে চীনার পাশে দাঁড়িয়েছে, চীনাকে সমর্থন করেছে, তাদের কাছে আজকে সমস্তটাই পরিষ্কার। কালকে স্ট্রিম লাইভে বহু মহিলা দেখলাম উঠেছেন, আগমন ঘটেছে, তার মধ্যে একজন দেখলাম এইটুকুটুকু চুল, তিনি যথেচ্ছ মানে বেশ ভালোভাবে আর কি চীনাকে গালিগালাজ দিয়ে সম্বোধন করলেন। চীনার মতন মায়ের বাচ্চা পাওয়া উচিত নয়, চীনার মতন মায়ের মা হওয়া উচিত নয়। আমি জানি না তারা কোন ধরনের মা, তাদের কি ফিলিংস থেকে তারা এই ধরনের কথা বলতে পারেন, যেখানে পরিষ্কার শুনতে পাচ্ছেন চীনা তার বাচ্চা নেওয়ার জন্য যা যা স্টেপ নেওয়ার দরকার ছিল, যা যা করণীয় কর্তব্য ছিল সমস্তটাই করেছে। তারপরেও আজকে কিছু তার লিগাল টিমের কিছু মিস্টেকের জন্য আজকে এইভাবে চীনাকে ভুক্তভোগী হতে হচ্ছে। আশা করি ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, Tanushree র পাশে থেকো। আর এখনও যারা আমার চ্যানেলটা subscribe করেনি অবশ্যই করে দিও। আর যদি আমি কোথাও ভুল বলে থাকি অবশ্যই comment করে comment আমাকে করো। সেবক দাদাকেও বলবো ভিডিওটা অবশ্যই দেখবেন, আমি ট্যাগ করব। যদি কোথাও কোনো জায়গায় মনে হয় যে আমি কোনো জায়গায় ভুল বলেছি, অবশ্যই comment করে জানাবেন। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।